বারান্দায় এসেছি, সিম গাছ লাগিয়েছিলাম, যে সিম ধরেছে, ওই যে সিমের থোকা সিম ধরেছে, এই যে আরো ধরেছে ওই সাইডে, দেখানো সম্ভব না। সিম গাছটা অনেক বাইছে, অনেক। পাথর চুনা গাছও লাগাইছি, বড় হয়েছে, দেখছেন গাছটা মাসাল্লাহ দিলে। এটা আমরা পাথর কুচি গাছ বলি। যে আবার অ্যালোভেরাও আছে, এই যে অ্যালোভেরা গাছটা অনেক বড় হয়েছে। জালনা এই যে মানে বারান্দার গ্রিলের ওই সাইড থেকে নিয়ে দিছি, এটা বের করে দিয়েছি ওই সাইডে। এই যে কত বড় হয়েছে, আরো গোড়া থেকে অনেক বের হইতে আছে। এই আমি অনেকগুলো তুলে তুলে আবার ফেলেও দিয়েছি, অনেকগুলো হয়েছিল। আবার এখানেও দিয়ে দিয়েছি অ্যালোভেরা। এই যে কাঁচা মরিচ গাছ লাগিয়েছি, এই যে মরিচ গাছটা বড় হয়েছে, ফুলও ফুটছে, দেখেন ফুল ধরছে মাসাল্লাহ দিলে। আর এখানে যে কলমি শাক আছে, এখানে বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। কলমি শাকের দানা হয়েছিল, এই যে বলের ভিতর এই যে লাগাই দিছি দানাগুলো, এই যে কলমি শাকের গাছ হয়েছে। আমার প্রথম আমি এই দেখলাম যে কলমি শাকের দানা দিয়ে গাছ হয়। এই যে বলে আরো লাগিয়েছি আলু গাছ, এই যে আলু গাছ লাগিয়েছি। এখানেও লাউ গাছ আছে দুইটা, এই একটা এই একটা। লাউ গাছটা দেখিয়েছিলাম কত ছোট, কত বড় হয়ে গেছে দেখেন, অনেক বড় হয়ে গেছে। এই যে মাথায় যে ঠেকছে, আবার ফুলও ফুটছে। এই যে এই যে লাউ ধরছে দেখেন, এই যে লাউ ধরেছে।